প্রতি বৎসরের ন্যায় বর্তমান বৎসরও শুরু হয়ে গেছে সেই ঐতিহ্যবাহী গুরুত্বপূর্ণ স্বেচ্ছায় রক্তদান শিবিরের কর্মসূচি। রক্তদান মহান দান, রক্তদান জীবন দান।
একদম কাছাকাছি, শুনতেই পাচ্ছেন, বেরিয়ে পড়েছি।
আপনার অমূল্য দুবিন্দু রক্তদানের বিনিময়ে বেঁচে উঠতে পারে হসপিটালের বেডে শুয়ে থাকা হাজার হাজার রোগীর প্রাণ।
বোন দিয়ে আসলো, আমি যাচ্ছি এখন
রক্তদানের কাছে পাঁচটা মিনিট করলে খরচ একটি প্রাণ বাঁচে।
রক্তদান শিবিরে যাচ্ছি। এখন প্রায় এগারোটা তো বেজে গেছে, মুন স্কুলে চলে গেছে, আমার রান্না বান্না কমপ্লিট, এখন বেরিয়েছি।
আজই তো সেই দিন, স্বেচ্ছায় রক্তদানের দিন। আজই তো সেই দিন আমার আপনার সকলের নৈতিক দায়িত্ব ও কর্তব্য পূরণের দিন।
আর কাছাকাছি একদম আমাদের ক্লাবে, সর্বহারা ক্লাবে
তাই দায়িত্ব পূরণের লক্ষ্যে কর্তব্য পরায়ণ হয়ে একা নয়, সদল বলে সবল মনে।
এখানে চলে এসেছি। এখানে সব চেক আপ হচ্ছে ব্লাড দেওয়ার আগে। এখানে প্রেশার মাপলো, ওজন, এইসব করার পরে যা যা কাগজপত্র থাকে সেগুলো করার পরে আমরা যাবো এবারে ব্লাড দেওয়ার জন্য।
হ্যাঁ। না, আমার তো সেরকম কিছু মনে হয়নি এবং এখানে পরিবেশটা ভারী সুন্দর। এই সর্বহারা ক্লাবের যে ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনায় আমি খুব খুশি হয়েছি। তো এখানে অনেক মানে অনেক সুবিধা, মানে এখানে দেখছি এসে অনেক গিফটও দেখেছি।
প্রথমবার দিয়ে ফেললাম, যেটা আমার খুব ভয়ে ছিল। এটাই আমাদের বাড়ির পাশের মনসা মন্দির, অনেক পুরনো, ক্লাবও কাছে আছে, লাইব্রেরিও আছে।
সার্থক হবে তোমার মানব জনম। তুমি ভেবেছো কখনো তোমার?
কই রক্ত দেওয়া হয়ে গেল নাকি? ও
তাহলে বলো কেমন লাগলো রক্ত দিয়ে?
আজ সকাল দশটা থেকে আপনাদের অতি পরিচিত প্রতিষ্ঠান সর্বহারার সঙ্গে শুরু হতে চলেছে এক মানবিক অনুষ্ঠান, স্বেচ্ছায় রক্তদান শিবির।
খুব ভালো। আমার তো মানে কি বলবো, যখন আমি যাই ওখানে তখন আমার হাতটা কাঁপ কাঁপছিল, মানে আমি একটুতেই একটু নার্ভাস হয়ে পড়ি, তারপরে পরে স্ট্রং হয়ে যাই।
রক্তদান মহান দান, রক্তদান জীবনদান।
যখন দিচ্ছিলাম তখন অনেক কিছু ভাবছিলাম যে সমাজে আর আমরা কি করতে পারলাম, এই মানে কিছুই করিনি।
আপনার অমূল্য দুবিন্দু রক্তদানের বিনিময়ে বেঁচে উঠতে পারে হসপিটালের বেডে শুয়ে থাকা হাজার হাজার রোগীর প্রাণ।
যদি একটা মানুষের রক্তটা লাগে, কে না বলতে পারে যে আমাদেরও লাগতে পারে, কিছুদিন পরে আমাদের কিছু হলো, আমার আত্মীয় স্বজন নিজের, তখন আমি যদি ওনাদের ওই ব্লাড ব্যাংক থেকে যদি কিছু সাহায্য পেতে পারি, মানুষের পাশে মানুষ দাঁড়ানো এটাই তো দরকারও।
রক্তের কোনো কলকারখানা নেই বোতল কিংবা খেয়ে খামারের দানবাদের মধ্য দিয়ে রক্তের যোগান দেওয়া সম্ভব নয়। তাছাড়াও সারা বিশ্বের চিকিৎসা বিজ্ঞানের প্রভূত উন্নতি ঘটেছে, কিন্তু তবুও বিজ্ঞান কিংবা মানুষ আজও পারেনি রক্তের মলিকিউল কৃত্রিম উপায়ে তৈরি করতে।
আর আর ভয় তো লাগছিল প্রথমটা, তারপরে লাগেনি। তারপরে মুনের বাবাকে নিয়ে গেছিলাম, আমি বলি চলো তুমি তাহলে যাবে তো চলো।
কারণ কি, তরল জীবনদায়ী মহৌষধি মানব রক্ত মানব দেহে উৎপন্ন হয়, আর মানুষই পারে রক্তদানের মধ্য দিয়ে তার ঘাটতি পূরণ করতে।
তো ওকে ওর প্ল্যান ছিল না, আমার পাশের বাড়ি একজন দাদা, তো দাদাই বললো হ্যাঁ দাও না পিকু, কোনো অসুবিধা নেই। তো দুজনে দিলাম।
তাই বিবেক চেতনাশীল এতদ অঞ্চলের সমস্ত মানুষকে জানাই স্বেচ্ছায় রক্তদান শিবিরে রক্তদানের শুভ আমন্ত্রণ বার্তা।
আর এটাই ভাবছিলাম মনে মনে যে আমার মামিমা মামারা দেয়, কেন আমি পারবো না, ভয় আছে ও হোক, সবাই বলছে তো, ঢোকার সঙ্গে সঙ্গে বলছে যে কোনো ভয় নেই, কোনো কিছু নেই, ওখানে অনেক ব্যবস্থাও আছে, মানে ফল দিল, মানে দু তিন রকমের ফল আছে, তো লাঞ্চের ব্যবস্থা তো আছে, আর ওই বেশ ভালো লাগলো কিন্তু দুজনে দিলাম, বেডে শুয়ে পড়লাম।
আমাদের শিবিরে আজকের যারা রক্তদান করবেন সকল রক্তদাতাগণকে রক্তদানে উদ্বুদ্ধ করার জন্য আমরা আপনাদের দেহের দায়িত্ব রক্তের গ্রুপের কথা জানবেন,
ব্যবস্থা তো খুবই ভালো, সবাই মানে বলছে যে পনেরো মিনিট বসুন তারপর যাবেন। আমাদের বাড়ির কাছাকাছি একটু বসেও ছিলাম, জল ছিল, তারপরে খুবই ভালো। প্রথমবার দিলাম, একটা নতুন অভিজ্ঞতা হলো, পরবর্তীকালে দেওয়ার চেষ্টাও করব। এখানে প্রত্যেক বছরই হয়, মানে প্রত্যেক বছর শুনে আসছি শুনে আসছি কিন্তু সাহস কুলায়নি, কিন্তু এবছর তারপরে ওই মুনের ব্যায়ামের ক্লাসের স্যার উনি অনেকবার দিয়েছেন, মাঝে মাঝে মেসেজ দেয় ফোনে যে আমি এতবার দিয়েছি, ব্লাড দিচ্ছেও। তো ওনার কথাটাও মনে পড়ে গেছিলো যে উনি যদি পারেন কেন আমি পারবো না, ফার্স্ট টাইম হোক না তাই কী আছে। তো গেলাম, বেশ ভালো, চলে আসলাম বাড়ি, এসে একটু বসেছি। এই এখানে যে টিফিন দিচ্ছে ব্লাড দেওয়ার পরে, আগে যে যখন খুশি খেতে পারে। আর এখানে এই যে দুপুরের লাঞ্চ শুরু হয়ে গেছে, অনেকেই খাচ্ছে। হ্যাঁ চলো বসো, এবার আমরা খেতে বসবো।
খাওয়া দাওয়া হয়ে গেল?
হ্যাঁ কেমন হয় বোন গেছে, চলো একসঙ্গে যাই। ওই কি দিয়ে না ভাত আর ডাল, কুমড়ো পুঁই শাক এইসব দিয়ে ঘ্যাট যে হয়, আর মাছের ঝোল।
হুম।
এখন বাজে প্রায় সাড়ে সাতটার কাছাকাছি।
K
moon পড়াশোনা শুরু করেছে,
N
অনেকদিন পরে স্লেট খড়ি নিয়ে লিখছে, ছুটি পড়ে গেছে তাই জন্য বলছি যে মুন তুমি স্লেট খড়িতে লেখো, স্কুল ছুটি পড়ে গেছে।
M N O O P.
Moon slate ভর্তি করে লিখে ফেলেছে, এই যে দুদিকে লিখেছে, এই এবিসিডি লিখেছে ছোট হাতে বড় হাতে, আর একে চন্দ্র লিখছে, সতকে লিখছে। মুন অনেক কিছু শিখেওছে। মুন কি কি শিখেছো বলো, প্রথম থেকে বলো।
আমি আমি তো প্রথম থেকে সব শিখেছি, ছোট থেকে এই সেটাই আমার ছোট হাতে, ছোট যখন ছিলাম তখন লেখা হয়েছিল এই সেটাই
অ আ শিখেছো? হ্যাঁ, এই স্লেটটা মুনের হাতে খড়ি দেওয়া হয়েছিল, এই স্লেটে ছোটবেলায়।
ছোটবেলায়। আমি অ শিখেছি, একে চন্দ্র শিখেছি, আমি অ শিখেছি, একে চন্দ্র শিখেছি, ওয়ান টু শিখেছি, তারপরে কি যেন
মুন অনেক বড় হয়ে গেছে এখন, জানেন। হ্যাঁ তারপরে একে চন্দ্র বানান শিখেছো, তারপরে ইংরেজি বানান শিখেছো, তারপরে বলো, তারপরে তুমি এখন শব্দ পড়তে জানো, নাম,
নামটা শিখেছি, শব্দ শব্দ করতে শিখেছি, পদের আগে সংখ্যা লিখতে পেরেছি।
হ্যাঁ, যোগ বিয়োগ জানো।
হ্যাঁ, যোগ বিয়োগ সমানও জানি,
যোগ বিয়োগ
সমান বাড়বে আর যোগও বাড়বে।
না, সমান হচ্ছে মানে সমান কত হবে? তিন যোগ তিন সমান কত? চার বিয়োগ দুই সমান কত?
দুই তিন এক দুই এক দুই তিন এক তিন এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা।
যোগ বিয়োগ শিখে গেছে মুন। মুন নাও নাও, আর পড়তে হবে। এখন কি লিখবে? মোছো স্লেটটা মোছো
আমি এই যে লিখে সুন্দর করে দুধারটা মুছেছি, দেখো। পরে হ্যাঁ, জল দিয়ে মুছেছি।
জল দিয়ে।
আমার ছেলে আমার ছেলে শুকিয়ে যা, পটাপটি উড়ে যা, পটাপটি উড়ে যা, আমার ছেলে শুকিয়ে যা। দশ, দ আর তাল বস দশ। Y
হুম, খেয়ার ধারে করে ব্যাগটা দিয়ে
আশা করি।
T Y twenty.
আসতে হবে। ব্যাগটা একটু ভারী হয় না, সেইটা আমি আবার খেয়া যখন আইছে আমি দিই।
টি ডব্লিউ ই এন, এটা কি লিখেছো? ই লিখেছো?
আর
T W
ই লেখো, ইটা পরিষ্কার করে লেখো।
তো কইলো সকালবেলা চলে এসো, কিন্তু
E
হুম
N twenty T Y
সকালবেলা লোক পাবো,
হুম
বিকাবা গেলে আমি লোক পাই,
T
এই জন্য সোমবারে বাজার পর্যন্ত ভ্যানটা চলে যায়,
eleven
eleven twelve.
T W L V E.
এইটা সুবিধা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সন্ধে প্রদীপ জ্বালিয়ে মুনকে পড়াশোনা করিয়ে তারপরে এই চলে এসেছি রান্না করতে। গরম পড়েছে বেশ, আর এই জন্য গরমে আমাদের সবারই মন চায় একটু জল ঢালা ভাত খেতে। সেরকম জল ঢালা ভাত আর আলু মাখা। মাছ এনেছে বাজার থেকে, দারুণ মাছ। এই মাছগুলো আমাদের খেতে এত ভালো লাগে, তেলাপিয়া মাছ, গোটা গোটা ছোট সাইজে গোটা গোটা আমি হবে সেরকম বলেছিল। তো মাছ ভাজা হবে আর ডিম ভাজা হবে। অনেকদিন থেকে এই জল ঢালা বা পান্তা ভাতের সঙ্গে ডিম ভাজাটা খাওয়া হয়নি, আমাদের ডিম সেদ্ধ খাওয়া হয়, এই জন্য ডিম ভাজা হবে। তাহলে দেখতে থাকুন। আর গতকাল তো আমরা ওই ব্লাড ডোনেট করে এলাম, তো ভালো লাগলো, ফার্স্ট টাইম করলাম। প্রথম দিনটা একটু হাতটা মানে কোনো অসুবিধা নেই, কোনো কিছু নেই, কাজকর্ম যেমন করছিলাম সেরকম সব কিছুই। ওই হাতটা জাস্ট এইখানটা একটু ব্যথা, এই এখনও স্টিকারটা মারানো আছে, আমি তুলিনি, একা একা যখন উঠবে উঠবে। মানুষের পাশে মানুষ হয়ে যে দাঁড়াতে পেরেছি, তো এটা খুব ভালো লাগলো। আর আমি যে ব্লাডটা ডোনেট করেছি এটা যদি কারোর লাগে সে তো খুবই ভালো। আর আমি আমি প্রথম থেকে প্ল্যান করেছিলাম যে আমি দেবো, আমার তো খুব ভয় লাগে, আমি বলেইছি আগে প্ল্যান করেছিলাম দেবো বলে। আর ওই জন্য বললাম যে মুনের বাবাকে বললাম যে চলো, যেতেই বলছে যে কই দুজনে দেবে তো, বলছে না বৌমা দেবে আমি নয়। না না পিকু তুমি একটু দিয়ে দাও না, ফার্স্ট টাইম তুমি দিয়ে দেখো না। তো ভালো লাগছিল, কিন্তু তোমার কেমন লাগছিল?
না না না, দারুণ লাগ দারুণ লাগছিল। ব্যাপারটা হচ্ছে যে আমিও ফার্স্ট টাইম দিয়েছি, ওই মানে নিডলকে বা সূচকে ভয় তো লাগে, তাও ভাবলাম যা হবে দেখা যাবে। যখন ফার্স্ট টাইম সূচটা দিল তখন একটু লাগছিল, একটু খুব সামান্য। তারপরে তো ঠিক আছে, উঠে একটু বসলাম, তারপরে ওই একটু ফল টল দিয়েছিল খেতে, নিয়ে চলে এসেছি। ভালো লেগেছিলো, ভালো লাগলো।
দুপুরে লাঞ্চ খেতে যায়নি, আমি গিয়েছিলাম বোনের সঙ্গে।
না দুপুরবেলা আমি খেতে যাই না, না তুমি যাও, জাস্ট বাড়ির পাশে, আমি বললাম তুমি যাও। না ভালো লাগলো, যদি মানুষের কোনো কাজে লাগে তার জন্য তো মানে খুব ভালো লাগবে নিজেকে, মনে হবে যে হ্যাঁ মানুষের পাশে দাঁড়াতে পেরেছি, এটা খুব
টিভি
হ্যাঁ হ্যাঁ, মাছগুলো কেটে নেবো এবারে।
ভালো।
গত দুদিন তো ভিডিও দেয়া হয়নি, আর সেজন্য অনেকেই ফোন করেছিলেন, খোঁজ নিয়েছেন কেন দেননি। এটা খুব ভালো লাগলো দেখে সত্যি, যে ভিডিও না দিলে সবাই, আর সবাই যে আমাদেরকে এত ভালোবাসে, এটা খুব আমাদের মানে ভাগ্যের ব্যাপার। তো এইভাবে আমাদের পাশে থাকুন, সঙ্গে থাকুন। ওই গত দুদিন আমাদের এখানে ওই পুজো হচ্ছে, মনসা পুজো হচ্ছে, আর তার সঙ্গে ওই ব্লাড ডোনেশন ক্যাম্পটাও ছিল। তো ওই জন্য আর মাইক বাজছে, এই জন্য ওই কপিরাইট চলে আসে বলে আমরা অনেক সময় এই কারণে ভিডিও করতে পারি না, এই জন্য ভিডিও দিয়ে দিয়ে উঠতে পারিনি আর কি।
মাছ কাটা হয়ে গেল, এবার চটপট ধুয়ে আনি। উনুন জ্বালিয়ে তাওয়া বসিয়ে দিয়েছি, গোটা গোটা মাছগুলো ভাজতে সুবিধা হবে তার জন্য তাওয়াটা বসিয়েছি। মাছে নুন মাখিয়ে দিয়েছি, এবারে হলুদটা মাখিয়ে দিই। মাছের গায়ে হলুদ দিয়ে দিলাম, এবার ওকে ভাজা হবে। তাওয়া গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। ও ডিমটা এবার গুলিয়ে রাখি। জলঢালা ভাতের সঙ্গে মাছ আর আলু মাখা তো হবেই, তার সঙ্গে একটু আজকে ডিম ভাজা করব। আমার ঘরের ডিম, আর আমি Lonka Peyaj কুচিয়ে রেখেছি, ডিমগুলো ভেজে নেব, মাখিয়ে নিই। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি একে একে। এবার ডিম ভাজা করে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এবারে লঙ্কাগুলো ভেজে নিচ্ছি।
এই চলে এসেছে আমাদের জল ঢালা ভাতের হাঁড়ি। এই যে দেখুন, জল ঢালা ভাত খাওয়া হবে। যা গরম পড়েছে, মানে গরম কোনো কিছুই আর খাওয়া যাচ্ছে না, এই জন্য জল ঢালা ভাত খাওয়া হবে আজকে।
গরমে মন পাড়া ঘুরে চলে এলো। আর পিপিরা বসেছে, ঘাটে বসেছে, ওইখানে বসেছে।
ঠান্ডায় ঠান্ডায় ঘুরছে আর কি।
আর এখন দেখি হঠাৎ করে ঠান্ডা ঠান্ডা বেশ হাওয়া দিচ্ছে।
এখন আলুটা মাখাবো আজকে ভাজা লঙ্কা, এই যে শুকনো লঙ্কা সুস্মিতা ভেজে রেখেছে, আজকে ভাজা লঙ্কা দিয়ে মাখানো হবে। ভাজা লঙ্কা মানে প্রথমেই তো লঙ্কাটাকে গুঁড়ো করে নিতে হবে, তবেই তো আলু মাখাটা টেস্ট আসবে। তার সঙ্গে এই পেঁয়াজটা, এ শুকনো ভাজা লঙ্কা আর মাখাটা দারুণ, মানে আলাদা টেস্ট, কাঁচা লঙ্কার মতো হয় না, তার থেকে বেশি ভালো।
দাঁড়াও, পড়ে যাবে বেশি।
এ বেশি পড়ে যাবে, বেশি পড়ে যাবে, মুন তেল বেশি দিয়ে দিচ্ছে।
আমি জল ঢালা ভাতটা বেড়ে ফেলি।
হ্যাঁ,
আজকে জল ঢালা ভাত খাওয়া হবে। এই যে গন্ধরাজ লেবু আছে আজকে, কাঁচা লঙ্কা পেকে গেছে, আর এটা পেঁয়াজ,
আর আমারও আলু মাখা হয়ে গেছে, এই শুকনো ভাজা লঙ্কা দিয়ে আলু মাখা দারুণ খাওয়া হবে আজকে। এরপরে পড়লো কে মাছ ভাজা, ডিমের ভাজা,
মাছ ভাজা, ডিম ভাজা। নুন তো লাগবেই। আর একটু দেখি সর্ষের তেল কোথায়,
এই নাও,
আর একটু সর্ষের তেল।
জমজমাট খাওয়া দাওয়া আজকে। এবার জল ঢালা ভাতটাকে, যেহেতু জল জল ভাত, একটু নুন তো লাগবেই, নুন দিয়ে আর গন্ধরাজ লেবু দিয়ে মাখিয়ে ফেলবো, দারুণ খাওয়া দাওয়া, সেন্ট হবে দারুণ। আর সুস্মিতা তো সর্ষের তেল আগে থেকে দিয়ে দিয়েছে, তার সঙ্গে তো এই কত কিছু যে আছে আজকে।
জল আছে না?
হ্যাঁ এখানে জল আছে। ভাতটা আগে গন্ধরাজ লেবু, সর্ষের তেল, নুন দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তারপর তো আছে কাঁচা পাকা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ, এই যে আলু মাখা, ডিম ভাজা আর এই মাছ ভাজা, গোটা গোটা মাছ ভাজা। কই সুস্মিতা রেডি হয়েছে গো?
এই রেডি করছি।
রেডি করছে, আমার রেডি হয়ে গেছে বাবা। আর মুন তো আগে থেকেই শুরু করে দিয়েছে।
গন্ধরাজ লেবু দিয়ে
হুম,
বন্ধুরা নেবো কানে পড়।
ফার্স্ট টাইম খাচ্ছি, কারণ আমাদের এখানে না গন্ধরাজ লেবুটা ঠিকঠাক পাওয়া যায় না। মুনের বাবাই কলকাতায় গিয়েছিল, গন্ধরাজ লেবু এনেছিল, আর তার কয়েকদিন আগে মা বাবা ওই কাকদ্বীপে গেছিল, ওখান থেকে এনেছিল।
আলুটা ভাতে মেখে নিচ্ছি।
দারুণ।
হুম, যা গরম পড়েছে, গরম কোনো কিছু যেন খেতে ভালো লাগছে না, এই জন্যই জল ঢালা ভাত খাওয়া। ঘাম যেন তো জলের মতো বেরোচ্ছে,
একদম তৃপ্তিকর খাবার। ওই গতকাল মনে হচ্ছে রাতে দিদিভাই সোনালী পণ্ডিত উনি ফোন করেছিলেন, বলেছিলেন যে তোমাদের ভিডিওগুলো তো দেখতে ভালো লাগে, বেশি ভালো লাগে এই জল ঢালা পান্তা ভাতের সঙ্গে যে খাবার দাবারগুলো হয়, পান্তা ভাত যে খাওয়া হয় ওগুলো দেখতে খুব ভালো লাগে।
হুম, টেস্টি।
আর এই খাবারগুলো সত্যি আমাদেরও খুব পছন্দের।
খুব পছন্দের।
টক ঝাল তার সঙ্গে সেন্ট দারুণ।
সেন্ট মিলেমিশে একাকার গরমে যেন।
কেউ থাকতে পারে।
হ্যাঁ
হুম হুম আমার তো প্রিয় মাছ, মাছ ভাজা দিয়ে দারুণ লাগবে।
না আমারও আজকে জমে গেছে কিন্তু, একদম আরামদায়ক খাওয়া দাওয়া। এখন একদম ঘাম বেরোচ্ছে না, এই জলালা ভাত খাচ্ছি তো মনে হচ্ছে ঠান্ডা হয়ে যাচ্ছে গা হাত।
তোমাদের যুক্তি কেমন দেখি?
কোনো মাছ ছাড়িয়ে দিচ্ছি, একটু নাও,
না
দারুণ হয়েছে গো ভাজা।
এই নাও, একবার খেয়ে দেখো। নাও নাও, আচ্ছা একটু খেয়ে দেখো।
না না
হুম ভালো।
না, খাবো।
আচ্ছা ঠিক আছে, আমাদের খাওয়া দাওয়া চলছে একদম জমজমাট। অনেকেই তো বলেন যে খুব লোভ লেগে যাচ্ছে, এইভাবে খেলে তো সবার লোভ লাগবে। আপনারাও খান, ভালো থাকুন, আমাদের পাশে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই যা বলি লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করুন। আজকে তাহলে আসছি, সবাইকে টাটা, শুভরাত্রি, সবার ঘুম ভালো হোক।
শুভরাত্রি।